SIR এর মূল উদ্দেশ্য হচ্ছে বৈধ ভোটারদের ভোটার লিস্টে নাম রাখা এবং যারা অবৈধ ভোটার তাদের নাম ভোটার লিস্ট থেকে বের করে দেওয়া। আগে তৃণমূল কংগ্রেস নিজে স্ট্যান্ড করুক, ঠিক করুক। আমার কাছে ভিডিও আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটার লিস্ট থেকে একটিও নাম বাদ গেলে আমরা ছাড়বো না, লন্ডভন্ড করে দেবো, হ্যান করেগা ত্যান করেগা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কায়দা করে বলছেন একটিও বৈধ ভোটার বাদ গেলে। কোনটা ঠিক, কোনটা তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড, এটা তো ক্লিয়ার করুন। একটিও নাম না একটিও বৈধ নাম, আগে স্ট্যান্ড ক্লিয়ার করুন। নাকি এটা পিসি আর ভাইপোর মধ্যে মতভেদ না মনোভেদ, কোন ভেদ? SIR-টা তো হচ্ছে বৈধ ভোটারদের নাম রাখার জন্য। ড্রাফট লিস্ট টাঙানো হবে, সেই ড্রাফট লিস্টে আমার নামও নাও থাকতে পারে। আমি তথ্য প্রমাণ দিয়ে অ্যাপ্লাই করবো, দেখুন আমি ভারতবর্ষের নাগরিক, আমার নাম ঢোকাতে হবে, নাম ঢুকে যাবে। শুধুমাত্র মানুষকে ভয় পাওয়ানো, বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষদেরকে উস্কে দেওয়া, আর যেখানে যেখানে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে, জনবিন্যাস পরিবর্তন হয়েছে, সেখানে সনাতন হিন্দুদেরকে ভয় পাওয়ানোর জন্য যে পরিকল্পনা তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে, দেশের মানুষ লড়বে, বাংলার মানুষ লড়বে। উন্নয়ন করতে পারে না তারা আবার বড় বড় কথা বলে।